আপনার স্মার্টফোনটি হ্যাক হয়ে গেছে কিনা আপনি চাইলে সেটা খুব ইজিলি চেক করে নিতে পারেন। হঠাৎ যদি দেখেন যে আপনার ফোনে চার্জ বেশি যাচ্ছে, মোবাইল চার্জ দেওয়া অবস্থায় অটোমেটিকলি ডিসকানেক্ট হচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার মোবাইলের অ্যাক্সেস অন্য কেউ নিয়ে নিয়েছে। আপনার স্মার্টফোনটিকে হ্যাক থেকে বাঁচাতে এবং মোবাইলের সকল প্রকার তথ্যগুলোকে সুরক্ষিত রাখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিন থেকে সেটিংস অপশনটি ওপেন করে নিব। সার্চ বারে লিখব গুগল প্লে প্রোটেক্ট। এরপর এখান থেকে টিক মার্ক দেওয়া গুগল প্লে প্রোটেক্ট অপশনে ক্লিক করে দিব। এখান থেকে গুগল প্লে প্রোটেক্ট অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা স্ক্যান যে অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। এটা অটোমেটিকলি স্ক্যান হতে থাকবে। যদি আমাদের মোবাইল হ্যাককৃত যদি কোনো অ্যাপ্লিকেশন থেকে থাকে তাহলে এটা অটোমেটিকলি ডিটেক্ট করে নেবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। তো আমার এখানে কোনো মোবাইল হ্যাককৃত অ্যাপ্লিকেশন পাওয়া যায়নি, তার জন্য এই লেখাটি চলে আসলো। তো এভাবে চাইলে আমাদের মোবাইলের সকল প্রকার তথ্যগুলোকে এই হ্যাককৃত অ্যাপ্লিকেশন থেকে বাঁচাতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।